আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব হালিম রান্না করা। আর এটা এত ইজি ওয়েতে রান্না করা যায় আগে আমার জানা ছিল না। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another cooking video. আজকে যে রান্নাটা করতে যাচ্ছি সেটা আপনাদের অনেক বেশি উপকারে আসবে, কারণ এই রান্নাটা আমি এত ইজিভাবে রান্না করা যায় জানতাম না। তবে আজকে রান্না করে খাওয়ার পর আমার মনে হয়েছে যে এটা মাঝে মাঝেই রান্না করা যাবে, একদম ঝামেলামুক্ত। আর টেস্টের ব্যাপারে কি বলবো, টেস্ট আমরা যে বাহিরে রেস্টুরেন্টে বিভিন্ন জায়গায় খাই, আপনি বলবেন যে না ওখানে খাওয়া আজকের থেকে বাদ, আমি বাসায় রান্না করেই খাবো। তো চলুন শুরু করি যে কিভাবে আমি এটা রান্না করেছিলাম। প্রথমত এখানে হালিম মিক্সের যে রাঁধুনির মিক্সটা পাওয়া যায় সেটা আমি নিয়ে এসেছিলাম। ভাবলাম যে একবার ট্রাই করে দেখি এটা আসলে অথেন্টিক স্বাদটা আসে কি না। তবে এটা আমি ট্রাই করার পর রীতিমতো ফ্যান হয়ে গেছি। তো এটার ভিতরে দুইটা প্যাকেট থাকে, একটা হচ্ছে ডালের আর একটা হচ্ছে মশলার। তো ডালের প্যাকেটের যে ডালটা ছিল সম্পূর্ণ আমি বাটিতে নিয়ে নিয়েছি। তো এখানে একটু একটু করে আমি গরম পানি অ্যাড করছি, আর অবশ্যই এই পর্যায়ে গরম পানি অ্যাড করতে হবে, আর একেবারে পানিটা অ্যাড করা যাবে না, একটু একটু করে দিবেন আর একটু একটু করে আর কি নেড়ে চেড়ে নেবেন, তাহলে না হলে কিন্তু একদম দলা পাকিয়ে যাবে। তো এইভাবে আমি রেখে দিয়েছিলাম 1 ঘন্টার জন্য। আপনারা চেষ্টা করবেন অবশ্যই অবশ্যই 1 ঘন্টা রাখার জন্য। যদিও প্যাকেটে লেখা আছে যে 15 মিনিট রাখলে হবে, তবে 1 ঘন্টা রাখবেন অবশ্যই। তারপর আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, হাঁড়িতে তেল দিয়ে দিয়েছি পরিমাণে, আর এখানে 1 কাপ পরিমাণ আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। কিছু পেঁয়াজ কুচি আমি বেরেস্তার জন্য উঠিয়ে নিব, আর কিছুটা আমি আর কি রান্না করব মাংসের সাথে। তারপর এই বেরেস্তাটা একটু ক্রিস্পি হওয়ার জন্য এখানে আমি চিনি ব্যবহার করেছি। আপনারা চাইলে চিনি ব্যবহার স্কিপ করতে পারেন, কোনো প্রবলেম নেই। তারপর অর্ধেক বেরেস্তা আমি উঠিয়ে নিয়েছি, আর কিছুটা বেরেস্তা আমি রেখে দিয়েছি সেই তেলের মধ্যেই। তারপর এখানে যে গরুর মাংস নিয়ে নিয়েছি, চর্বিসহ গরুর মাংস 300 গ্রামের মতো আমি গরুর মাংস নিয়েছি। নিয়ে নেওয়ার পর এখানে হালিমের প্যাকেটের যে মশলাটা পাওয়া যায় সেটা 3 ভাগের 2 ভাগ আমি এখানে ব্যবহার করব, আর 1 ভাগ আমি উঠিয়ে রেখেছি। আর এখানে আমি আদা, রসুন, পেঁয়াজ, জিরা সব ব্লেন্ড করা ছিল, সেই মশলাটাও দিয়ে দিয়েছি। অল্প একটু পানি দিয়ে দিলাম, কারণ হচ্ছে মশলাটা না হলে পুড়ে যাবে, যার কারণে এই মশলাটা, বাটা মশলাটা দেওয়ার পর বেশ কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ঢেকে দেওয়ার পর যখন দেখবেন যে তেলটা ভেসে উঠেছে, পানিটা শুকিয়ে গেছে, তখন এই পর্যায়ে কিছুটা পানি ব্যবহার করবেন। আর পানিটা এমনভাবে ব্যবহার করবেন যেন মাংসটা 80% সেদ্ধ হয়। যদি বেশি হয় তাহলে কিন্তু মাংসটা গলে যাবে, আবার কম হলেও খেতে কিন্তু শক্ত লাগবে। তো কিছুক্ষণ পর এখানে একটু হলুদের গুঁড়া আর একটু মরিচের গুঁড়া আমি অ্যাড করেছি। আপনারা চাইলে এটা নাও অ্যাড করতে পারেন, কোনো প্রবলেম নেই, তবে কালারটা অনেক ভালো আসে। আমি যেহেতু একটু ঝাল পছন্দ করি, এখানে কিছুটা কাঁচামরিচও দিয়ে দিয়েছি, আস্ত কাঁচামরিচ। তাহলে আমার কাছে মনে হলো যে আমি এটা গলিয়ে গলিয়ে পরে খেতে পারবো হালিমের সাথে, কারণ আমি ঝাল বেশি খাই, আমার হাজব্যান্ড কম খায়।
তারপর অল্প পরিমাণ লবণ ব্যবহার করেছি। আর লবণ ব্যবহার করার সময় অবশ্যই সতর্ক থাকবেন, কারণ হচ্ছে এই মশলাতে, হালিমের মশলাতে প্রচুর পরিমাণ লবণ থাকে, যার কারণে আমি পরিমাণে কম দিয়েছি। পরবর্তীতে লাগলে আমি আবারও ব্যবহার করব, যার কারণে আমি অল্প পরিমাণ দিয়েছি। তারপর সব কিছু আমি খুব ভালোভাবে 80%-এর মতো মাংসটা রান্না করে নিয়েছি। নেওয়ার পর এখানে যে ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টার জন্য, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর দেখবেন যে এরকম মাখা মাখা হয়ে গেছে। তো ওই পর্যায়ে আপনি এখানে গরম পানি ব্যবহার করবেন। আর এই হালিমটার সবচেয়ে মেন যেই টিপসটা আপনাদের দিব সেটা হচ্ছে অবশ্যই অল্প জালে খুব সময় নিয়ে রান্না করতে হবে। আপনি যত সময় নিয়ে হালিম রান্না করবেন ততই ভালো হবে। আমি দুইবার পানি দিয়েছিলাম, দেওয়ার পর এই পর্যায়ে দেখতে পাচ্ছেন যে হালিমটা কিছুটা আর কি নরম নরম হয়ে গেছে। এই হালিমটা রান্না করতে বেশ কিছুটা সময় লাগে, আপনারা অবশ্যই হালকা জালে রান্না করবেন। তারপর রান্না হয়ে যাওয়ার পর আমি অর্ধেক যে 3 ভাগের 1 ভাগ পরিমাণ যে মশলাটা ছিল সেটা দিয়ে দিয়েছি আর বেরেস্তা দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর এখন বেশ কিছুক্ষণ একটু ভালোভাবে নেড়েচেড়ে দিব। দিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে হালিমটা রান্না এই পর্যায়ে একদমই হয়ে গেছে। এর কনসিস্টেন্সি দেখেই বুঝতে পারছেন যে হালিম একদমই রেডি। তো আমি আপনাদের একটু সার্ভ করে দেখাচ্ছি এটা আসলে কেমন হয়েছিল। এটা দোকানে রান্না করার থেকে অনেক বেশি মজা ছিল। আশা করছি আপনারা একদমই হতাশ হবেন না, আপনারা অবশ্যই এটা ট্রাই করবেন। আর আমার এই ভিডিও দেখে দেখে যারা ট্রাই করবেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে ছবি শেয়ার করতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।